শতরূপে মা সারদা। স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টিতে মাতা ঠাকুরান। রামকৃষ্ণ সংঘে শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা এবং স্বামীজির পরেই যার স্থান, তিনি হলেন মহারাজ স্বামী ব্রহ্মানন্দ। শ্রী মায়ের প্রতি স্বামী ব্রহ্মানন্দের অপরিসীম শ্রদ্ধা ভক্তির প্রথম লিখিত পরিচয় পাওয়া যায় 1890 সনে বৃন্দাবন থেকে বলরাম বসুকে লেখা তার একটি পত্রের ছত্রে ছত্রে। মাতা ঠাকুরানী গয়াধামে সত্বর যাইবেন লিখিয়াছেন এবং গয়াধাম হইতে আসিয়া বেলুড়ে থাকিবেন। নিরঞ্জনের অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধা মাতা ঠাকুরানীর উপর এবং আমাদের সকলেরই উচিত তাহার সেবা করা এবং তাহার কোনো কষ্ট না হয় দেখা। আমার অত্যন্ত দুর্ভাগ্য যে তাহার কোনো সেবা করিতে পারিলাম না। তাহাদের অকৃত্রিম স্নেহ আমাদের উপর। মাতা ঠাকুরানীর গঙ্গা স্নান করেন এবং গঙ্গা তীরে থাকেন, এটা আমাদের অত্যন্ত ইচ্ছা, কিন্তু নিরঞ্জন যেন তাহাকে লইয়া একটা গোলমাল না করে, কারণ তিনি গোলমাল আদপে ভালোবাসেন না। আমার অসংখ্য প্রণাম তাহার চরণে জানাইবেন এবং কহিবেন যেন আশীর্বাদ করেন, তাহাদিগের চরণে আমার অচলা ভক্তি হয়। উদ্ধৃত অংশের শেষের বাক্যটি বিশেষভাবে লক্ষণীয়। এখানে তাহাদিগের চরণে অর্থাৎ শ্রী রামকৃষ্ণ ও শ্রী মায়ের চরণে। শ্রী রামকৃষ্ণ ও শ্রীমাকে তিনি দেখেছেন অভেদ দৃষ্টিতে এবং তাদের চরণে অচলা ভক্তির জন্য একান্ত অকিঞ্চনের মতো প্রার্থনা করেছেন শ্রীমায়ের আশীর্বাদ। এই যে শ্রীমায়ের আশীর্বাদ প্রার্থনা, এটি নিতান্ত ভাবাচ্ছ্বাসের ব্যাপার নয়। এর মূলে রয়েছে একটি আন্তরিক প্রত্যক্ষ প্রজ্ঞালব্ধ প্রতীক। এই প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দের একটি উপদেশ স্মরণীয়। সেখানে তিনি বলেছেন, ঠাকুরের কৃপা পেতে হলে প্রথমে মাকে প্রসন্ন করতে হবে, শ্রী শ্রী মাকে দেখলেই ঠাকুরের দেখা হবে। একবার শ্রীমা 1912 সালের 5ই নভেম্বর থেকে 1913 সালের 15ই জানুয়ারি পর্যন্ত কাশীতে লক্ষ্মীনিবাসে আছেন। স্বামী ব্রহ্মানন্দও তখন কাশীতে আছেন। তিনি প্রতিদিন সকালে লক্ষ্মীনিবাসে এসে গোলাপ মার কাছে শ্রীমায়ের কুশল সংবাদ দিতেন। একদিন গোলাপ মা উপরের বারান্দা থেকে বললেন, রাখাল মা জিজ্ঞাসা করছেন আগে শক্তি পূজা করতে হয় কেন? মহারাজ উত্তর দিলেন, মার কাছে যে ব্রহ্মজ্ঞানের চাবি, মা কৃপা করে চাবি দিয়ে দোর না খুললে যে আর উপায় নেই। এই বলে তিনি বাউলের সুরে গান ধরলেন। গান গাইতে গাইতে তিনি ভাবোন্মত্ত হয়ে নৃত্য করতে লাগলেন এবং গান শেষ হওয়া মাত্র হো হো করে সবেগে চলে গেলেন। শ্রীমা উপর থেকে মহারাজের এই অপূর্ব ভাব এবং নৃত্য দেখে আনন্দ করেছিলেন। বলা বাহুল্য, স্বামী ব্রহ্মানন্দের চোখে শক্তিরূপা ব্রহ্মময়ী ছিলেন শ্রীমা।